সবকিছুর চাহিদাই মানুষের একসময় শেষ হয়ে যায়। মানুষের একসময় অর্থের চাহিদা থাকে, কাপড়-চোপড়ের চাহিদা থাকে, বাসস্থানের চাহিদা থাকে, গাড়ির চাহিদা থাকে, বাড়ির চাহিদা থাকে, সুন্দর স্ত্রীর চাহিদা থাকে, যোগ্য হাসব্যান্ডের চাহিদা থাকে, এস্টাবলিশড সংসারের চাহিদা থাকে। চাহিদায় পরিপূর্ণ আসলে মানুষ জন্ম থেকে একেবারে মৃত্যু পর্যন্ত এই চাহিদাটাকে সে আসলে অমিট করতে পারে না। এই চাহিদা একটার পর একটা ক্রোম্যাটিক্যালি আসলে চলতেই থাকে। প্রত্যেকটা মানুষের জীবনে ধাপে ধাপে একটার পর একটা চাহিদা আসতে থাকে, একটার পর একটা চাহিদা বাড়তে থাকে। সবকিছুই আসলে চাহিদার মধ্যে থাকে। কিন্তু একটা চাহিদা মানুষের আসলে কখনোই শেষ হয় না। সেটা সে ১০০ বছর বা ১৫০ বছরে চলে গেলেও তার সেটা শেষ হবে না সেই চাহিদাটা। সেই চাহিদাটা হচ্ছে আসলে বেঁচে থাকার চাহিদা। আমরা প্রত্যেকটা মানুষ প্রচণ্ড পরিমাণে বেঁচে থাকতে চাই। মৃত্যুর একদিন আগেও হয়তো প্রার্থনা করি, আরো যদি একদিন বাঁচতে পারতাম।